কি ব্যাপার সিরাজ, গাজী সিরাজ, তুমি যেখানে থাকো একটু স্টেজের সামনে চলে আসো। সুধী দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ধামাউড়া ফুটবল একাদশের খেলোয়াড়েরা আস্তে আস্তে মাঠে প্রবেশ করছেন। নুরুল ইসলাম, ধামাউড়া ফুটবল একাদশের নুরুল ইসলাম, ধামাউড়া ফুটবল একাদশের নুরুল ইসলাম। জার্সি নাম্বার দি, জার্সি নাম্বার দি, কোথায় বা? তাড়াতাড়ি, তাড়াতাড়ি। না, না, না। সুধী দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পেয়েছেন ধামাউড়া ফুটবল একাদশের খেলোয়াড়েরা কিন্তু মাঠে প্রবেশ করছেন। ও রফিকুল ইসলাম, ম্যানেজার নিয়ামুল, এহসানুল হক, মুজাহিদ, মুজাহিদ। দেলোয়ার। সুধী দর্শক মণ্ডলী, ধামাউড়া ফুটবল একাদশের খেলোয়াড়দের নামের তালিকা আমরা পেয়েছি। গ্রান্ট গোলকিপার, জার্সি নম্বর 1, অদি দলীয় অধিনায়ক, জার্সি নম্বর 11, রিচার্ড, জার্সি নম্বর 30, ফ্লেভার, জার্সি নম্বর 4, সুলে, জার্সি নম্বর 5, সুকু, জার্সি নম্বর 6, বিলাল, জার্সি নম্বর 21, দানি, জার্সি নম্বর 75, আইকে, জার্সি নম্বর 7, আব্বাস, জার্সি নম্বর 10, ইব্রাহিম, জার্সি নম্বর 19, সুহাগ, জার্সি নম্বর 9, নাজমুস সাকিব, জার্সি নম্বর 17, সচিব এবং উজ্জ্বল। কোচের দায়িত্বে রয়েছেন গাজী নুরুল ইসলাম, আব্দুল জব্বর প্রধান, ম্যানেজার গাজী মোহাম্মদ তাজুল ইসলাম, সাবেক মেম্বার হারুন মিয়া, বর্তমান মেম্বার হাবিবুল্লাহ, বর্তমান মেম্বার শামসুদ্দিন, সাবেক মেম্বার আব্দুল হাকিম মালামিয়া, গাজী আমিনুল ইসলাম। প্রধান অতিথি জনাব আক্তার হোসেন কিছুক্ষণের মধ্যেই হেলিকপ্টার যোগে আমাদের মাঠে এসে নামবেন।
আর আপনারা শুনতে পেয়েছেন, আমাদের সাবেক মেম্বার তাজুল ইসলাম সাহেব বলেছেন, আমরা খেলোয়াড়দেরকে এনেছি খেলোয়াড় দেখার জন্য, খেলোয়াড় দেখার জন্য, আপনাদেরকে দেখার জন্য নয়। আপনারা যারা আছেন মাঠের ভিতরে, আপনাদেরকে আমরা চিনি, সবাইকে আমরা চিনি। আল্লাহর ওয়াস্তে আপনারা মাঠটাকে খালি করে দেন। খেলোয়াড় ব্যতীত বাকি সবাই মাঠ থেকে বেরিয়ে যান, আল্লাহর ওয়াস্তে বেরিয়ে যান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অরুয়াইল ঐতিহ্যবাহী এলাকা যে টুর্নামেন্ট খুবই সৌন্দর্য, এই সৌন্দর্য
মাথা নয়, ইতিহাস সৃষ্টি করে। গাজী সিরাজ ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই। গাজী গিয়াসউদ্দিন ভাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে মেম্বার সাহেব কই? আজকে প্রচন্ড আকর্ষণ, প্রচন্ড আকর্ষণ। যারা ধারা বিবরণীতে আছে আমাদের অরুয়াইল খেলা টিভি, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে পূর্ব দিকে যদি তাকাই, দর্শকদের কষ্ট কিছুটা অনুভব করতে পারছি, কারণ দর্শক কি পরিমাণ কষ্টটা করে যাচ্ছে বলে বোঝানো যাবে না। জিয়াউদ্দিন জিয়া ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। হাজার দর্শকের মিলন মেলা। আবার
ফুটবল একাদশ দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের ভাটি এলাকার মধ্যে কিন্তু একটি ইতিহাস সৃষ্টি করে ফেলেছে ঐতিহ্যবাহী ধামাউড়া ফুটবল একাদশ। 11 জন কিন্তু কামরু, সোমালিয়া, নাইজেরিয়া এবং ফরেন প্লেয়ার 11 জন কিন্তু মাঠে দর্শন করলেন। আবারও ধামাউড়া ফুটবল একাদশের 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় অভি, আবারও 75 নম্বর জার্সিধারী খেলোয়াড় দানা অয়ন এবং রাখতে পারেনি। মধ্য মাঠে কিন্তু বল আবারও হেড করলেন নাইজেরিয়ান খেলোয়াড় ধামাউড়া 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় দর্শন করলেন, বিপদ রাখতে পারেনি। রেফারির বাঁশি, অত্যন্ত বিচক্ষণ রেফারি, তিনি যেন বাঁশিওয়ালার মতো যেন তিনি বাঁশি বাজাচ্ছেন এবং জানিয়ে দিচ্ছেন আমার চোখে ফাঁকি দেওয়া কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এবং অত্যন্ত বিপজ্জনক জায়গায় পেনাল্টি বক্সের একটু সামনে কিন্তু বিপদ হওয়ার সম্ভাবনা আছে এবং কিন্তু অত্যন্ত বিপজ্জনক জায়গায়, অত্যন্ত বিপজ্জনক জায়গায় জনাব প্রক্রিয়া স্যার তিনি জানাচ্ছেন কিন্তু এবং তিনি এখনই কিন্তু অত্যন্ত বিপজ্জনক জায়গায় কিন্তু বলটি আছে এবং বিপদ হওয়ার সম্ভাবনা আছে। 11 জন খেলোয়াড়, ফরেন খেলোয়াড় কিন্তু তারা দাঁড়িয়ে আছেন এবং জানাচ্ছেন এক্ষুনি কিন্তু রেজাল্ট হয়ে যাবে। এবং ধামাউড়া ফুটবল একাদশের 6 নম্বর জার্সিধারী খেলোয়াড় তকু কিক করার জন্য প্রস্তুত কিন্তু এবং কিক করবেন এখন অত্যন্ত কিংবদন্তি ফুটবলার তিনি 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু মাঠের মধ্যে আভাসও কিন্তু শেখু বিপদ।
মাঠে অবস্থান করবে না, দর্শক, মাঠে অবস্থান করবে না, মাঠে অবস্থান করবে না, কোনোভাবেই দর্শক মাঠে অবস্থান করবে না, বুঝে না। আজকে মাননীয় প্রধান অতিথি, পূর্ব দিকে দর্শকরা অনেক কষ্ট পাচ্ছে খেলা দেখতে, দুইটা থেকে মাঠে। দেখা যাক, আস্তে আস্তে করে খেলা গড়াচ্ছে। প্রথমার্ধের খেলা একেবারে শেষের দিকে। এই মুহূর্তে লম্বা করে কিক দিয়েছেন, আক্রমণ, আবারও বল ক্লিয়ার করলেন কাবানি, কাবানি থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে আব্বাস, আব্বাস থেকে আবারও চমৎকার ভাবে একজন দুজনকে কাটিয়ে দারুণ ভাবে দিয়েছেন। ডেঞ্জার জোন থেকে শাহিন ক্লিয়ার করলেন, শাহিন থেকে আবারও ইউসুফ, দেখা যাক ইউসুফ থেকে আবার আব্বাস, আব্বাস, আব্বাস থেকে লম্বা করে কিক বাড়িয়ে দিয়েছেন। আজকে সকল অতিথি মণ্ডলী, আয়োজক মণ্ডলী, দর্শক মণ্ডলী, আপনাদের সবার জন্য প্রাণ ঢালা অভিনন্দন, শুভেচ্ছা। ফুটবলের গণজোয়ার তৈরি হয়েছে অরুয়াইল ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে। মধ্যমাঠ থেকে ফ্রি কিক সেই ধামাউড়া ফুটবল একাদশ দলের অনুকূলে। ধামাউড়া 2-0-তে এগিয়ে রয়েছে সেই বড়ইচারা ফুটবল একাদশের বিপক্ষে। অল নাইজেরিয়ান, অল বাংলাদেশি। এই মুহূর্তে ড্যানিয়েল। সভাপতি মহোদয়কে ধন্যবাদ জানাই। সভাপতি আমাদের প্রিয় একেবারে গাজী সিরাজ ভাই, সাধারণ সম্পাদক গাজী গিয়াসউদ্দিন ভাই, তাদের দুজনের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। দেখা যাক, শেষ ভালো যার সব ভালো তার। এত বড় আয়োজন সুন্দরভাবে করার জন্য আমাদের মন থেকে প্রাণ থেকে শুভকামনা জানাই। আক্রমণে আবারও বল পেয়ে গেছেন বেলাল মাহমুদ, মধ্যমাঠে হিরো বলা হয়, বল পেয়ে গেছেন সেই অভি, অভি কাকে দিবেন? চমৎকার ভাবে বল পেয়ে গেছেন ডেঞ্জার হৃদয়, ডেঞ্জার হৃদয় দেখে শুনে কিক দিয়েছেন। সেখানে কিন্তু জার্সি নাম্বার 10 যাচ্ছেন পলাশ, পলাশ সুযোগ তৈরি করে দিয়েছেন অ্যাক্রস the লাইনে অয়নের উদ্দেশ্যে। অয়ন থেকে শাহিন বল পেয়ে গেলেন, শাহিন কাকে দিবেন? আবারও নেইমান অয়ন, অয়ন দেখা যাক কি করতে পারে, সুযোগ বুঝে একজন দুজনকে কাটিয়ে করে কি, ও শেষ পর্যন্ত সাইড লাইনের বাইরে থ্রোয়িং, থ্রোয়িংটা পূর্ব সাইড লাইন থেকে হালকা করে করলেন। আবারও শাহিনের উদ্দেশ্যে ডেলিভারি, দেখা যাক শাহিন কাকে দেন, একজন দুজনকে কাটিয়ে চমৎকার ভাবে ডেঞ্জার জোনে বল পেয়ে গেছেন, কি হয়েছিল সেখানে ডেঞ্জার হৃদয় ফাঁকা জায়গায় ছিল, সেটা কিন্তু খেয়ালই করেননি সেই হৃদয়, দুজন হৃদয়। শেষ ভালো যার সব ভালো তার, সুযোগ আসলে কাজে লাগাতে হবে। প্রথমার্ধের খেলা চলমান, ইতিমধ্যেই 2-0 গোলে অগ্রমান ধামাউড়া ফুটবল একাদশ। আবারও বল পেয়ে গেছেন আব্বাস, আব্বাস কাকে দিবেন? নিজের নিয়ন্ত্রণে রেখে একেবারে ঘুটিয়ে একটু ঘুরিয়ে দিয়ে হালকা করে লম্বা লম্বা পায়ে চড়ছেন, তাকে কিন্তু পলাশ, পলাশ ছু মেরে বলটা নিলেন। পলাশ থেকে শাহিন, আবারও বল পেয়ে গেছেন হৃদয়, দুই হৃদয় হালকা করে বাড়িয়েছেন, ভুল পাস, কি করলেন, কি করলেন, সহজ সুযোগ হাতছাড়া করলেন। আজকে ভাগ্য খারাপ বরইচারা, ভাগ্য লাক ফেভার করছে না। ঘানা রাজীব হালকা করে গোলকিপার গোলকিপারের কাছে বলটা ডেলিভারি দিলেন সাকিব হোসেন। সাকিব হোসেন হালকা করে বাড়িয়ে দিলেন, ঘুরিয়ে দিচ্ছেন, কাকে দিবেন? লম্বা করে কিক নিলেন নেইমার অয়ন। চুলের কাটিং দেখেন, আসাম দেখেন, মোশন দেখেন, ভাব দেখেন, দারুণ কাটিং, চমৎকার, সেই লম্বা করে গোলকিপার, একেবারে ফ্যান্টাস্টিক গোলকিপার, দারুণ গোলকিপিং করেন। খেলার ফলাফল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে ধামাউড়া ফুটবল একাদশ 2, বরইচাড়া ফুটবল একাদশ 0। মিনিস্টার ফ্রিজের পক্ষ থেকে প্রথম গোলদাতার 2000 টাকা পুরস্কার রয়েছে, খেলা শেষে নিয়ে যাবেন। আর মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি জনাব আমির হোসেন ভাই আপনাকে।
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চমৎকার হৃদয় জোড়ানো ফুটবল শৈলী।
সেমিতে গিয়া রইছে।
এই মাঠে এর আগে এরকম ফুটবল শৈলী। ধন্যবাদ ধামাউড়া ফুটবল একাদশের প্রত্যেক খেলোয়াড়কে অত্যন্ত চমৎকার ভাবে তাদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করার জন্য। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব জয়নাল আবেদিন, জনাব রাকিব উদ্দিন, সহসভাপতি সরাইল উপজেলা বিএনপি।
হ্যালো, সম্মানীয় দর্শক, বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের বিশেষ অতিথি জনাব শেখ রাকিব উদ্দিন, সহ সভাপতি সরাইল উপজেলা বিএনপি। সম্মানিত জনাব রাকিব উদ্দিন ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অরুয়াইল ফুটবল টুর্নামেন্ট 2025 উদযাপিত হচ্ছে আজকে সম্ভবত কোয়ার্টার ফাইনাল। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি গাজী মোহাম্মদ সিরাজ উপস্থিত আছেন। আমাদের আজকের এই অনুষ্ঠানের এই এলাকার কৃতি সন্তান, ভাটি এলাকার নয়নের মণি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সম্মানিত সদস্য বিশিষ্ট শিল্পপতি আমাদের অতি আপনজন আলহাজ আক্তার হোসেন ভাই উপস্থিত আছেন। অরুয়াইল ইউনিয়নের আমাদের বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। আজকের এই বিশাল অনুষ্ঠানের আমাদের প্রিয়ামোদী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে দীর্ঘদিন পর এই অরুয়াইলে আজকে যে একটি চমৎকার ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হতে যাচ্ছে, আসলে অত্যন্ত দৃষ্টিনন্দন এবং দীর্ঘদিন পর আমি এমন একটি খেলা উপভোগ করছি। এই জন্য আমি জানাই আয়োজক কমিটির সভাপতি গাজী সিরাজ এবং গিয়াসউদ্দিনকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে ফুটবল আমাদের প্রাণ, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে এই ফুটবলটা অনুপস্থিত ছিল, কিন্তু আমি সারা বাংলাদেশে গত 5ই আগস্ট আমাদের জুলাই আন্দোলনের পরে যে বিপ্লব ঘটেছে, সেই ঘটনার পরেও ফুটবলেরও একটা বিরাট বিপ্লব ইতিমধ্যে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশ জাতীয় দল বিভিন্ন টুর্নামেন্টে ভালো ফুটবল প্রদর্শন করছে এবং ক্রীড়ামোদী মানুষদেরকে অনেক সুন্দর উপভোগ করছে। ইতিমধ্যে একটা চমৎকার একটা আক্রমণ, কিন্তু লক্ষ্যভ্রষ্ট, চমৎকার একটি আক্রমণ হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য বল লক্ষ্যভ্রষ্ট হয়েছে। আমি আয়োজক কমিটিদের প্রতি উদারতা আহ্বান জানাচ্ছি, আপনারা এভাবে আরেকটি ফাইনাল পর্যায়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সেই ফাইনালে আমাদের আজকের প্রধান অতিথি আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাটি এলাকার নয়নের মণি, আপনাদের কৃতি সন্তান। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের প্রধান অতিথি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আপনারা সুন্দরভাবে খেলা উপভোগ করেন।
দেখতে পাচ্ছেন ভেজাল হৃদয় কিন্তু তিনি গোল শেষ পর্যন্ত আবারও বিপদ সেরে যায়নি, আবার চমৎকার ভঙ্গিতে কিক করলেন ডিজে পলাশ। ডিজে পলাশ কিন্তু অত্যন্ত বিপজ্জনক খেলোয়াড়, তিনি কিন্তু পরপর কয়েকটি কিক করেছিলেন, শেষ পর্যন্ত কোনো গোল হয়নি। এবং আলহাজ জনাব আক্তার হোসেন ভাইকে সমস্ত আজকে দর্শকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক আপনারা জানেন কিন্তু ধামাউড়া ঐতিহ্যবাহী ধামাউড়া ফুটবল একাদশ কিন্তু 11 জন খেলোয়াড় কিন্তু ফরেন খেলোয়াড় থেকে এনেছেন এবং আবার বরিশালা ফুটবল একাদশ দেখতে পাচ্ছি ডিজে পলাশ এবং ভেজাল হৃদয় বিপজ্জনক জায়গায় কিন্তু শেষ পর্যন্ত না রাখতে পারেননি। আবার ডান প্রান্ত থেকে ধামাউড়া ফুটবল একাদশ ইউসুফ চমৎকার ভঙ্গিতে খেলে আছেন, বাম প্রান্ত থেকে আক্রমণ এবং ফুটবল একাদশ প্রথমেই কিন্তু দুটি গোল করেছে এবং দুটি গোল করে কিন্তু আজকে তারা জানিয়ে দিতে চায় আমরা যতটুকু সম্ভব পারি বিজয় নিশানটা চিনে নিতে। এবং বরিচারা ফুটবল একাদশ কিন্তু তারা হাতে ছাড়না মাঠের মধ্যে আছেন সব দর্শক এবং একদম মুখুর মুখুর অবস্থা। খেলার সময় যত আস্তে আস্তে ঘনিয়ে যাচ্ছে এবং খেলার এবং প্রথমার্ধের খেলা শেষ।
পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। পৃথিবীকে ভালোবেসে সুরে সুরে কাছে এসে কত যে আপন হয়েছ। তুমি এলে ফুল ফোটে, মেঘ ভেঙে চাঁদ ওঠে, তুমি ছাড়া দুটি চোখে নেই কিছু আর। তুমি এলে ফুল ফোটে, মেঘ ভেঙে চাঁদ ওঠে, তুমি ছাড়া দুটি চোখে নেই কিছু আর। যেখানেই থাকো তুমি সেখানেই যাব আমি, তুমি তো আমার রয়েছ। সম্মানিত দর্শক মণ্ডলী, মাঠ পরিষ্কার করুন, মাঠ পরিষ্কার করুন, তাড়াতাড়ি মাঠ পরিষ্কার করুন। এক্ষুনি আমাদের খেলা শুরু হবে, এক্ষুনি আমাদের খেলা শুরু হবে।
পূর্বেই আমাদের অতিথিবৃন্দরা বলেছিলেন যে খেলাটা শুধু 1-1.5 ঘন্টা সময়ের, আমাদের সম্পর্ক কিন্তু আজীবন থেকে যাবে। ধামাউড়া বড়ইচারা আমাদের মাঝে কিন্তু দারুণ একটা হৃদয়ের বন্ধন রয়েছে। আমরা আমাদের সেই বন্ধনকে আজীবন অটুট রাখতে চাই। তাই খেলার ভিতরে খেলোয়াড়রা আল্লাহর রাস্তায় কোনো ধরনের অখেলোয়াড়ি আচরণ করবেন না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ওনারা আমাদের মেহমান, ফরেনার, অল আর ফরেনার। আমরা
দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখনও যারা আমার এই ফেসবুক পেজটি ফলো করেননি তারা ফলো করে দেবেন।